এমন অনেকগুলো ইউটিউবে, ফেসবুকে বা অন্য অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসে তুমি দেখবে there are people who are just shouting, চিৎকার করছে, কিন্তু ওদের ভিউজ ইন মিলিয়ন্স। তো মানে আমাদেরও একটা ভেতরে একটা আছে যেটা যেটা খুব পছন্দ করে এসব কেওস, বোকা বোকা জিনিস, আননেসেসারি জিনিস, তো আমরাও পছন্দ করি বলে ওরা করতে পারে।
দর্শক দর্শক এটা এনজয় করে।
দর্শক, হ্যাঁ, কোথা কোনো একটা সেকশন অফ দর্শক তো এনজয় করেই।
ঠিক আছে, কি কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ, entertainment ও হয়, আবার কিছু কিছু মানে যারা মানে অন্য ধরনের দর্শক আছে, হ্যাঁ, কি হচ্ছে, কি এলো বা কি খেলো।
হ্যাঁ, অ্যাক্টরের জীবনে কি চলছে, অ্যাক্টরের জীবনে কি করছে, আমার পার্সোনাল লাইফ আর তোমার পার্সোনাল লাইফের তফাৎটা তো নেই খুব একটা। আমি অ্যাক্টিং ক্যামেরার সামনে যেটা করছি that is a different thing, কিন্তু পার্সোনাল লাইফে তো আমিও বাড়িতেই যাচ্ছি, আমার মা বাবার সঙ্গেই বসছি, আমার ভাইয়ের সঙ্গেই বসছি, ক্রিকেট খেলছি, বন্ধুদের সঙ্গে গান শুনছি, সিনেমা দেখছি, খাচ্ছি দাচ্ছি, এটাই তো করছি। বাট সেটা যেহেতু I am in a profession that is very that সেটা একটা লাইমলাইটে থাকে and that is a glamorous lifestyle, তো সবার মনে হয় যে ওটাও আমার ওটা জানলে খুব ভালো হয়।